আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে কি না, আপনার ইউটিউব চ্যানেলের ক্রাইটেরিয়াগুলো ফুল হয়েছে কি না, এটা কীভাবে চেক করবেন এবং আপনার ইউটিউব চ্যানেলে কোনো ধরনের কপিরাইট ইস্যু আছে কি না এটা কীভাবে চেক করবেন, কোনো ধরনের স্ট্রাইক আছে কি না, এগুলো সব দেখাবো এই ভিডিওতে। সো এটা করার জন্য আপনি আপনার ফোন থেকে আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে অবশ্যই আপনার যেই ইউটিউব যেই অ্যাকাউন্টে ইউটিউব চ্যানেলগুলো আছে এই অ্যাকাউন্টটি লগ ইন থাকতে হবে। তারপরে ক্রোম ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে টাইপ করবেন YouTube dot com, YouTube dot com search করে তারপরে ডেস্কটপ মোড অন করে অন করে দিবেন। এটা অন করার জন্য আপনাকে এই থ্রি ডটে একটা ক্লিক করতে হবে। তারপরে এখানে ডেস্কটপ সাইট এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, এভাবে ওপেন করতে হবে। আমি একটা অন্য ব্রাউজার থেকে দেখাবো আপনারা কিভাবে মানে ডেস্কটপ মোড অন করবেন, এটা এখানে দেখাচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেলটা যেই ব্রাউজারে লগ ইন করা আছে আমি এটা ওপেন করব। আমারটা হচ্ছে ব্রেভ, এই এই ব্রাউজারে ওপেন করা। আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ওয়াই ইউটিউব লিখে সার্চ করব, ইউটিউব ডট কম। ওকে, এখানে মানে যেই প্রসেসে আমি দেখাবো ক্রোম ব্রাউজারে কিন্তু সেম প্রসেস, একেবারে সেম। দেখুন দেখুন ক্রোম ব্রাউজারে যেভাবে মানে ডেস্কটপ মোডে ওপেন হয়েছে ইউটিউব চ্যানেলটা, মানে এইখানেও কিন্তু সেমভাবে ওপেন হয়েছে। দেখেন, একটু দেখেন, এটা যেভাবে ওপেন হয়েছে এখানেও কিন্তু সেমভাবে ওপেন হয়েছে। আমারটা যেহেতু এই ব্রাউজারে, এই জন্য আমি এই ব্রাউজার থেকে দেখাচ্ছি। তারপরে কর্নারে একটা লোগো দেখতে পাচ্ছেন আপনার, মানে আমার চ্যানেলের যে লোগোটা, আপনি আপনার চ্যানেলের লোগোতে একটা ক্লিক করে দিবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই লোগোতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে নীল কালারে ভিউ your channel, এখানে ক্লিক করে দিবেন। ওকে, লোড হচ্ছে। ওকে, তারপরে এখানে একটা অপশন আছে যে কাস্টমাইজ চ্যানেল, এইখানে কাস্টমাইজ চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখন আমাদের যে ইউটিউব স্টুডিও আছে ওইটাতে কিন্তু লোড হচ্ছে, মানে আমরা এখন ইউটিউব স্টুডিওতে চলে আসছি। ইউটিউব স্টুডিওতে আসার পরে চ্যানেলের ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। এই কর্নারে দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। এটা হচ্ছে ড্যাশবোর্ড।
দেখুন, এটা হচ্ছে চ্যানেলের ড্যাশবোর্ড। এখানে দেখেন চ্যানেলে আমার একটা আমার চ্যানেলে ভায়োলেশন আছে একটা, যে active community guideline guideline strike. আমার চ্যানেলে প্রথমে একটা ওয়ার্নিং আসছিল, এই ওয়ার্নিং থাকলে কোনো সমস্যা নাই, ওয়ার্নিং থাকলেও ইউটিউব মনিটাইজেশন দেয়, কিন্তু স্ট্রাইক থাকা যাবে না। আচ্ছা, আমি একটা ওয়ার্নিংয়ে ক্লিক করি। আমার স্ট্রাইক আসছিল আগে, কিন্তু নব্বই দিন পরে এটা চলে গেছে। কিন্তু আমার প্রথমে যে একটা ওয়ার্নিং আসছিল, এই ওয়ার্নিংটা কিন্তু রয়ে গেছে। আর ওয়ার্নিং থাকলে সমস্যা নাই, মনিটাইজেশন পাবেন। যদি স্ট্রাইক থাকে তাহলে কিন্তু নিচেও একটা, মানে এখন যদি আমি একটা স্ট্রাইক পাই তাহলে কিন্তু ওয়ার্নিংয়ের মতো নিচেও একটা মানে এরকম নোটিফিকেশন আসবে আর লেখা থাকবে এরকম, এখানে ওয়ার্নিং যে যেভাবে লেখা আছে এভাবে স্ট্রাইক লেখা থাকবে। ওকে, সো ওয়ার্নিং থাকলে কোনো সমস্যা নেই। আপনার চ্যানেলে যদি ওয়ার্নিং পেয়ে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু স্ট্রাইক পাইলে সমস্যা আছে। আপনি একসাথে যদি নব্বই দিনের ভিতরে তিনটা স্ট্রাইক পান তাহলে কিন্তু আপনার চ্যানেলটাকে মানে ডিলিট করে দিবে ইউটিউব। সো একটা স্ট্রাইক পাইলে নব্বই দিন পরে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। সো আমি এখান থেকে বের হই। এখন দেখাবো কীভাবে দেখবেন আপনার চ্যানেলের ক্রাইটেরিয়াগুলো ফুল হয়েছে কিনা। এটা দেখার জন্য এখানে একটা ডলার অপশন আছে, মনিটাইজেশনের একটা লোগো, এই অপশন একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, একটু জুম আউট করে নিলাম। দেখুন এখানে এটা হচ্ছে সাবস্ক্রাইবারের লাইন। আমার তেত্রিশটা সাবস্ক্রাইবার হয়েছে, এই জন্য একটু নীল হয়েছে জায়গাটা, আর নিচে লেখা আছে কিন্তু তেত্রিশ সাবস্ক্রাইবার। আর মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। এইখানে লেখা আছে দেখুন একটু, এক হাজার সাবস্ক্রাইবার। ওকে, তারপরে হচ্ছে ওয়াচ টাইম, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হবে। এখানে এখানে লেখা আছে দেখুন চার হাজার ঘন্টা যখন ওয়াচ টাইম পূরণ হবে তখন এই যে গোলাপি কালার যেই রংটা আছে এটা সম্পূর্ণটা বড় হবে। আমার যতটুকু হয়েছে ততটুকু কিন্তু আসছে, মানে গোলাপি কালার রংটা। তারপরে হচ্ছে শর্ট ভিউজ। যদি শর্ট থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে দশ মিলিয়ন, নব্বই দিনের ভিতরে দশ মিলিয়ন ভিউজ শর্ট ভিডিওর ভিউজ হতে হবে, তাহলে কিন্তু আপনি মনি শর্ট ভিডিওর যে মনিটাইজেশন এটা পাবেন। সো মনিটাইজেশন পাওয়ার জন্য এই দুইটাই যথেষ্ট, আপনার এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সব তথ্য পেয়ে যাবেন। আর এগুলো যদি ফিল হয়, ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু মানে সাবস্ক্রাইবারেরটা সম্পূর্ণটা একটা কালার হবে, যে কালারটা এখানে দেখতে পাচ্ছেন। আর যেটা ওয়াচ টাইম, ওয়াচ টাইমেরটা কিন্তু সম্পূর্ণটা গোলাপি কালার হয়ে যাবে। সো যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।